হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম, কারণ আমি শর্টস ভিডিওগুলোই ছাড়ি, ব্লগ আজকাল ছাড়াই হয় না। তাই ভাবলাম আজকে একটা ব্লগ শ্যুট করি তোমাদের জন্য। এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, আমার বিছানাটা এখনো তোলা হয়নি, বিছানাটাও তুলবো আমি। আর আমি সকালটা কি করে কাটাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো পাশে থাকো আর দেখতে থাকো। চলো, আমার বিছানাটার এই অবস্থা, তো এটাকে ঠিক করি আগে, চলো। না না, গুছিয়ে ফেলেছি বিছানাটা। আর আমার বিছানার পাশে সব থেকে সুন্দর জায়গা আমার কোনটা লাগে জানো? চলো দেখাই। সব থেকে সুন্দর জায়গা আমার এটা, দেখো কি সুন্দর না? এটা তো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ কিউটি। Stop silent.
এটা হলো আমার রুমের ব্যালকনি, মানে দরজাটা খুললেই ব্যালকনি দেখা যায়। আর এত বড় বড় বিল্ডিং, আমরা যেখানে থাকি আমরা পাঁচতলায় থাকি, কিন্তু এই পাঁচতলায় থাকা সত্ত্বেও রুমে যে কোথা থেকে ধুলো ঢোকে সিরিয়াসলি আমি জানি না যে রুমে কোথা থেকে এত ধুলো ঢোকে, কিন্তু গরমকালে খুব ভালো লাগে এই ব্যালকনিটা খুলে রাখলে।
এখনো ব্রাশ করিনি।
একটা আওয়াজ শুনতে পাচ্ছ ভ করে? এই পাশের বিল্ডিংয়েই কাজ হচ্ছে, ওখান থেকে সব আওয়াজ হচ্ছে। ওই বিল্ডিংটা কালার করা হচ্ছে, রং করা হচ্ছে, সরি কালার আর রং তো একই জিনিস, কি বলো আমি। বিল্ডিংটাকে অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে কালার ফালার আবার করা হচ্ছে, কারণ অনেক দিন হয়ে গেছে, তার জন্য মনে হয় ওরা নতুন করে কালার করছে।
রান্না অলরেডি করাই ছিল কালকে, এবার এগুলো জাস্ট গরম করতে হবে। আর কালকে পায়েস পাঠিয়েছিল আমার শাশুড়ি মা, তিনি পায়েস বানিয়েছিলেন পৌষ সংক্রান্তি উপলক্ষে। পায়েসটা গরম করব না, বাট বাকিটা গরম করব, ভাত করব, হয়ে যাবে। এই বেলাটা তো আমাদের হয়ে যাবে।
এখানে অলরেডি আমি ডালটাকে গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত হচ্ছে সেটা কেউ ভেবো না, এটার মধ্যে জল গরম হচ্ছে, কারণ এখন শীতকাল, আমি জল গরম ছাড়া তো স্নান করতেই পারবো না। আমার গরমকালে যেমন গরমটা বেশি লাগে, শীতকালে তেমন শীতও বেশি লাগে। আর সত্যি কথা বলতে কলকাতায় তো ভীষণ ঠান্ডা কম, মানে আমি যখন চুঁচুড়াতে থাকতাম, আমার বিয়ের আগের বাড়ি চুঁচুড়াতে, মানে আমার নিজের বাড়ি চুঁচুড়াতে, ওখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, গাছপালা বেশি তো তাই। আর কলকাতার মতো জায়গাতে এত বড় বড় বিল্ডিং, এখানে আর ঠান্ডা কোথায়, মানে আমি বিন্দুমাত্র ফিল করি না ঠান্ডা, বাট যেটুখানিকও ফিল করি না কেন সেটাতেই আমার গরম জল লাগে। তার মানে বুঝতে পারছো তো যে আমি কতটাই শীত কাতুরে একটা মানুষ। তার মানে এটা ভেবো না যে আমার গরম লাগে না, আমার গরমও প্রচণ্ড লাগে, আমার শীতও প্রচণ্ড লাগে। আর আমি সব কালকে থালা বাসনগুলো এদিকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে তোমরা ভাবতেই পারো যে আমি কি এখানে একা থাকি? হ্যাঁ, আমি এখানে একাই থাকি, আমি আর আমার বর থাকে, আর আমার শাশুড়ি মা শ্বশুর তারা আলাদা থাকে, মানে আমরা আলাদা আলাদাই ফ্ল্যাটে থাকি। আর এটাই আমার কাছে না বেশি ভালো, মানে আমি আমাকে যদি বলা হয় যে আমি জয়েন্ট ফ্যামিলি পছন্দ করি না সিঙ্গেল থাকা পছন্দ করি, আমি বলবো আমি তো সিঙ্গেল থাকাই পছন্দ করি। কারণ যতই হোক কোনো নিয়ম কানুন বাধা এই ব্যাপারগুলো থাকে না, আর নিজের মন মর্জি মতো থাকা যায়, নিজের মন মর্জি মতো কাজ করা যায়, যখন ইচ্ছা ঘুম থেকে ওঠো, যখন ইচ্ছা নিজের পছন্দ মতো যা ইচ্ছা করো, কেউ রোকটোক করার থাকে না। তার মানে এই না যে আমার শাশুড়ি মা রোকটোক করবে বা করে, এরকম কোনো ব্যাপার নেই। বাট আমাকে যদি বলা হয় আমি ভাই এই সিঙ্গেল লাইফটাই চুজ করে নেব। আর দেখো কত কাজ করছি, বিয়ের আগে তো একটুও কাজকর্ম করতাম না, তখন মা বলতো যে বিয়েটা কর বুঝবি, আর এখন আমি সত্যি বুঝতে পারছি। হ্যাঁ, তাও তো আমার কাজের পরিমাণ খুবই কম, বাট তোমরা এখন জিজ্ঞাসা করতেই পারো তাহলে আমার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড সে বাইরে বাইরে চক্কর কেটে বেড়াচ্ছে, মানে ও একটুও ঘরে থাকার ছেলে নয়, হয়তো গ্যারেজে গেছে ওখানে গাড়ি দেখতে, আজকে ওর কাজের ছুটি রয়েছে। হ্যাঁ, যেদিন কাজ থাকে বেচারা সেদিন কাজেই চলে যায়। ব্যাস আমার সারাটা দিন এইভাবেই কাটতে থাকে নিজের সাথে। আমি টুকটাক যেটুখানি কি পারি না কেন সেইটুখানি কি কাজকর্ম করতে থাকি। আচ্ছা, তোমাদের সারাদিন কেমন কাটে? আর তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে তোমরা সিঙ্গেল লাইফ পছন্দ করবে না জয়েন্ট ফ্যামিলিতে থাকা পছন্দ করবে, তাহলে তোমরা কোনটা চুজ করবে? জানি অনেকেই বলবে যে তাদের জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে। হ্যাঁ, একদিক থেকে ভালোই লাগে, ধরো মাঝে মধ্যে বোর হয়ে যাও যখন, তখন লোকজন থাকলে কথা বলে টাইম কাটে, অনেক সুবিধাও আছে অনেক অসুবিধাও আছে। আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, আর আমি পুজো দিতেও শুরু করে ফেলেছি। এটা হচ্ছে আমার ছোট্ট সিংহাসন। এই সিংহাসনের ব্যাপারটা হচ্ছে এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, আমি পছন্দ করে কিনেছি। ছোট্ট মা লক্ষ্মী, নারায়ণ রয়েছেন আর গন্নু রয়েছে, আর এদিকে লোকনাথ বাবা রয়েছে। আমি যেটুখানি যা গুছিয়ে রাখতে পারি আমার ঘরটাকে, আমার রুমটাকে, আমার সিংহাসনটাকে, খুব একটা মানে অগোছালো ব্যাপার আমি পছন্দ করি না, বা আমি খুব একটা অগোছালো থাকতে পছন্দ করি না। যেটুখানি যা পারি সেটুখানি কি করি, মানে খুব যে নিয়ম কানুন মেন মানতে হবে বা মানি এরকম কোনো ব্যাপার নয়। আর এদিকে দেখো আমার লাইটটা ফটফট করছে, জানি না লাইটটায় কি হয়েছে, আমি আবার ঠিক করার চেষ্টা করছিলাম, অনেক দিন হয়ে গেছে এই লাইটটা। বাট হ্যাঁ, যেখানে ছিলাম নিয়ম কানুন খুব একটা তো জানি না, বা যেটুখানি জানি না কেন ঠিকঠাক মন থেকে করার চেষ্টা করি। আমার ছোট্ট সিংহাসন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমাদের সিংহাসনে কি কি ঠাকুর আছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমি অনেককে দেখেছি যে সন্ধ্যে সকালবেলা ধরো মানে দুপুরবেলা ঠাকুরকে যদি খেতে দিয়ে দেয় তাহলে সন্ধেবেলা অনেকে ঠাকুরকে খেতে দেয় না, কিন্তু আমি তো আমার মাকে দেখে এসেছি সকালবেলাতে ঠাকুরকে ঠাকুরের থালা বাসন ধুয়ে ঠাকুরকে খেতে দেওয়া হলো, আবার সন্ধেবেলাতে সেম জিনিসই করা হয়, ঠাকুরের থালা বাসন ধুয়ে ঠাকুরকে খেতে দেওয়া হয়। আমরা যেমন মানুষেরা দুবেলা খাই, ঠাকুরও তো ঠাকুরের তো খিদে পায়, তাই না? ঠাকুর কেন খাবে না?
আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন আমি স্কিনটাকে একটু কেয়ার করব, পর খাওয়া দাওয়া করব।
লিপ বামটা আমার দরকারি, মানে গরম হোক শীতকাল হোক সব সময় আমি লিপ বাম ইউজ করি। আর এই যে সিঁদুরটা আমি পরছি লিকুইড সিঁদুর, এটা ব্লু হ্যাভেনের সিঁদুর, এটা মেরুন কালার। ব্লু হ্যাভেনের দুটো কালার পাওয়া যায়, একটা রেড কালার একটা মেরুন কালার। মেরুন কালারটাই আমার বেশি ভালো লাগে। আমার মনে হয় ইন্ডিয়ান স্কিন টোন অনুযায়ী মেয়েদের মেরুন কালারটা পরলেই বেশি মুখটা ফোটে। আর যারা ধরো খুব ফর্সা হয় তারা রেড কালার পরলো তাহলে ভালো লাগে, বাট সেটা আমার পার্সোনাল একটা মতামত, আমি জানি না তোমরা কে কী ধরনের কে কী কালারের সিঁদুর পরো, আমাকে জানাও তোমরা কে কী কালারের সিঁদুর পরো। আর স্নান করার পর আমি প্রত্যেক দিন স্কিনটাকে যত্ন করি, তোমরা যদি না করে থাকো আজকে থেকেই করতে শুরু হয়ে যাও। আর দিনের বেলায় সানস্ক্রিন তো ইম্পর্টেন্ট, তুমি কিছু মাখো কি না মাখো, ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন এই দুটো জিনিস মাখবেই। আমি তো মাখতাম না, আমি টানা তিন বছর হয়ে গেল যে সানস্ক্রিন ছাড়া আমার একদিনও চলে না। আর সানস্ক্রিন আমাদের স্কিনটা ধরো খুব কম বয়সেই যাতে বুড়িদের মতন একটা ছোপ না পড়ে যায়, স্কিন ঝুলে না যায়, তার জন্য আমাদের সানস্ক্রিনটা খুব দরকার। আর এছাড়া সব থেকে বড় কথা স্কিনের যে ক্যান্সার হয়, এই ক্যান্সার থেকেও আমাদের সানস্ক্রিন অনেকটা স্কিনটাকে প্রোটেক্ট করে, বুঝেছো? আর তোমরাও আজকে থেকে সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করো। আমি প্রত্যেক দিন সিরাম মাখি, ময়েশ্চারাইজার মাখি, না ময়েশ্চারাইজার মাঝে মধ্যে আমি স্কিপ করে দিই, আর টোনারটাও মাঝে মধ্যে স্কিপ করে দিই, কিন্তু শীতকালে আমি সিরামটা মাখবই, সিরাম আর সানস্ক্রিনটা মাখবই। মানে ধরো আমার সব কিছু করতে করতে কাজকর্ম করতে করতে চারটে সাড়ে চারটে বেজে গেল, তারপরেও আমি সানস্ক্রিনটা মাখবো, কারণ রাতের বেলায় যে আমরা ফোনটা ঘাঁটি না, সেটা থেকে যে রশ্মিটা বেরোয় সেটাও আমাদের স্কিনের জন্য অনেকটা ক্ষতি করে। ওর জন্য আমি সানস্ক্রিনটা মেখেই রাখি। রাত হয়ে গেলেও তো সারা রাত ধরে স্কিন ঘাঁটতেই মানে ফোন ঘাঁটতেই থাকি, তার জন্য আমার সানস্ক্রিনটা লাগবেই। আর প্রত্যেক দিন স্কিন কেয়ার তোমরা অবশ্যই করো। চলো আর বেশি বকবো না, প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে বকছি আমি।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমি শাশুড়ি মার দেওয়া পায়েসটা একটুখানি ট্রাই করব। আশা করি ভালোই হবে, কারণ গুড়ের পায়েস, গুড় দিয়েছে, বুঝতে পেরেছি, কারণ লাল লাল লাগছে। চলো টানা পায়েস, গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে আমার। পায়েসটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়েছে। আর সারাটা দিন আমার জাস্ট এইভাবেই কাটে। তোমাদের কেমনভাবে কাটে অবশ্যই জানাও। আর তুমি যদি আমার আমার ভিডিও প্রথমবার দেখে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা ক্লিক করো। আর এরকম ব্লগ যদি তোমরা আবারও দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা, বা বাই।